হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখুন, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সন্ধ্যায় কিছু না কিছু খেতে মন চায়, এই জন্য একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তারপর প্রথমে দিয়ে দিয়েছি ময়দা, তারপর দিয়ে দিয়েছি কালো জিরে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এখন সব কয়টা ভালো করে মিশিয়ে নিব। যে আমি ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাতে এভাবে ঝুড়ো ঝুড়ো করে ভালো করে মিশিয়ে নেব। এখন মুঠো করে দেখব। এই দেখুন, আমার ময়দাটা মাখানো পারফেক্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। অল্প অল্প পানি দিয়ে আমি ভালো করে মেখে নিব। এই দেখুন, আমি ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, আমার ডোটা কত সুন্দর হয়ে গেছে। আমি ভালো করে চটকিয়ে নিব। এই দেখুন, ডোটা হয়ে গেছে। এখন আমি একটা সাদা কাপড় দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর এই দেখুন কত স্মুথ হয়ে গেছে ডোটা। ডোটা কত স্মুথ হয়ে গেছে দেখুন। এখন আমি একটা পিড়া বেলুন নিয়ে নিয়েছি। এখন আমি একটা ড্র করে রুটিটা বানিয়ে নিব। সাথে একটু ময়দা দিয়ে দিব, তাহলে রুটিটা সুন্দর বেলা যাবে। দেখুন, আমি রুটিটা বেলে নিচ্ছি। এই যে আমার রুটিটা বেলা শেষ। আমি একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে আমি রুটিটা 8 পিস করে কেটে নিব। আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই বাড়ি একদিন বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে রুটিটা আমি 8 ভাগে কেটে নিচ্ছি। আস্তে আস্তে একটু চাপ দিয়ে কাটবেন, জোরে টান দিলে রুটিটা বলে যাবে। এই দেখুন, আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা আমি একটা শেপ নিয়ে নিব। এই দেখুন, আমি রুটির একটা শেপ নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। সব কয়টা আমি বানিয়ে নিব। এই যে আমার সব কয়টা বানানো শেষ। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন চুলার পর গিয়ে ওগুলো ভেজে নিব। এটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সব কয়টা গজা এভাবে দিয়ে দিচ্ছি।
এই দেখুন, গজাগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরকম নেড়ে নেড়ে আমি বাদামি করে ভেজে নিব। এই দেখুন, গজাগুলো আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। জালটা মিডিয়াম আঁচে রাখবেন। এবং আমি এখন সব করে নামিয়ে নিব। এই দেখুন, আমার সব কয়টা গজা আমার ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, দিয়ে দিচ্ছি 3 পিস এলাচ, দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে আমি চিনি শিরাটা করে নিব। আমি একটু নেড়ে দিব। এই দেখুন, চিনি শিরাটা আমার উতলে গেছে। এখন আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এই যে চিনির শিরাটা আমার হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা গজাগুলা দিয়ে দিব। যে ভেজে রাখা গজাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমার গজাগুলো হয়ে গেছে। এখন আমি সব কয়টা গজা নামিয়ে নিব। সব কয়টা গজা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, গজাটা কত সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা বাড়ি বানিয়ে খাবেন।